ফাওমি মুরগিটা কত কেজি হলো এবং আমি আমার ফাওমি মুরগিটা কেন বিক্রি করে দিলাম, রাতা মুরগিটাকে কেন বিক্রি করছি, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন ভিডিওটির আসল কারণ। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি হচ্ছে আমার ফার্মে চলে আসলাম। আমাদের একটা মুরগি বিক্রি করার আছে আজকে। তো কোন মুরগিটা বিক্রি করা যায় ঢুকেই আমি হচ্ছে দেখতে থাকলাম যে কোনটা নেওয়া যায় আসলে। তো এখানে রাতা আছে এবং হচ্ছে মুরগি আছে। আমি দেখতে থাকলাম কোনটা নেওয়া যায়। পরে এই সাইডে লক্ষ্য করলাম যে এখানে একটা মুরগি আছে, যেটাকে মোরগ বলা হয়, ফাওমি মোরগ। তো আমার অনেক দিন হয়ে গেছে মোরগগুলোর বয়স। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটা পার্টি তো দেওয়াই যায় ভাই ব্রাদাররা মিলে। তো ভাই ব্রাদাররা বললো যে আমার ফার্মে থেকেই হচ্ছে একটা মুরগি নেওয়া দরকার। তো হচ্ছে আমি একটা রাতা বের করে আনলাম। এই রাতাটা দিয়ে হচ্ছে ওরা আজকে পার্টি করবে, যেহেতু আপনাদের সাথেও তাই শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে মুরগিটা দেখেন, মাশাআল্লাহ কতটুকু হবে মুরগিটা আপনাকে একটু আইডিয়া করে বলেন, অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে মুরগিটা আসলে কতটুকু হয়। তো চলো নিয়ে যাওয়া যাক, এটাকে মাপতে হবে, মাপার পরেই হচ্ছে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটাই হচ্ছে দেখানো হবে এখানে, আপনারা দেখতে পারবেন মুরগিটা কতটুকু হলো। তো আমরা যাওয়া শুরু করলাম দোকানের দিকে, যেহেতু দোকানে একটা পাল্লা আছে, তো ওখানে হচ্ছে মেপে মুরগিটাকে দেওয়া হবে। তো আমরা চলে আসছি দোকানে। দোকানে আসার পরে দেখতেছি যে মুরগিটা নিবে ও বসে আছে এখানে। আপনারা আইডিয়া করছেন কতটুকু, দেখেন আপনাদের আইডিয়ার সাথে মুরগিটা মিলে কিনা। তার আগে হচ্ছে মুরগিটাকে একটু বেঁধে নিব, যেন মুরগিটা পাল্লাতে রাখলে হচ্ছে লাফালাফি না করে। একটা রশি নিয়ে ওর পাটা বেঁধে দিলাম, যেন ও হচ্ছে, কারণ এখন এখানে ছাড়লেই ও লাফ দিবে, তার কারণে হচ্ছে ওর পাটা বেঁধে নিলাম আগেই। আর মুরগিটার ওজন কতটুকু হয়েছে আপনাদের কতটুকু ধারণা নিলেন অবশ্যই জানাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 কেজি 600 গ্রাম হয়েছে মুরগিটার ওজন। তো ও একটু খাবারের সংকটের কারণে ওজনটা কমে গেছে, না হলে কিন্তু ও হচ্ছে 2 কেজির উপরে হইতো নর্মালি। আগে কিন্তু আরও বেশি ছিল, এই কয়েকদিন একটু খাবারের সমস্যার কারণে কম হয়ে গেছে। মুরগিটাকে আমি হচ্ছে ভাই ব্রাদার যেহেতু 500 টাকা, এই যে দেখতে পাচ্ছেন 500 টাকা হিসেবেই ধরলাম। তো ওর দাম আসছে 800 টাকা, ঠিক আছে। এই যে এই ভাইটা নিছে আর হচ্ছে এই ভাই, তো ওরা হচ্ছে পার্টি করবে আজকে, যার কারণে হচ্ছে একটু ক্যামেরা দেখছে শরম পাইতেছে। তো আজকে ভিডিওটা এতটুকুই। পরবর্তী ভিডিওর জন্য হচ্ছে আপনারা আমাদের সাথেই থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আল্লাহ হাফেজ।